দেখুন মশাই, বড় বড় লাল ব্যানারে টাঙানো হয়েছে কি বড় বড় আদর্শের বুলি, আমরা চাকরি বিক্রি করি না, আমরা বই বিক্রি করি। এমন লেখা, এমন পোস্টার নিশ্চয়ই আপনাদেরও চোখে পড়েছে দুর্গাপুজোর প্যান্ডেলের বাইরে। কিন্তু একটু ঠিক করে লক্ষ্য করে দেখবেন, একটু সামনে গিয়ে দেখবেন, এই যে এখানে আমরা চাকরি বিক্রি করি না, এই করি না শব্দটা বাংলাতে কোথাও পাবেন না। কারণ করি এবং না একসাথে বাংলাতে কোনো শব্দ হয় না। করি এবং না আলাদাভাবে পৃথক পৃথক দুটো শব্দ, অর্থাৎ এরা ব্যাকরণকেও চাকরি থেকে ছুটি দিয়ে দিয়েছে। সেটা নাহলে ঠিক আছে, চলুন আরেকটু কাছে গিয়ে দেখি। আরেকটু কাছে গিয়ে দেখলাম এদের যে ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, এই কমিউনিস্ট বানানটাও ভুল। কারণ কমিউনিস্ট বানানে মূর্ধন্যষ ট হয় না, দন্ত্যস ট হয়। মানে ওই অপরের ধর্ম এবং সংস্কৃতিকে অপব্যাখ্যা করতে করতে, বিকৃত করতে করতে নিজেরা নিজেদের নামটাকেও বিকৃত করে ফেলছে। তাই ভাই, আমি এই ভারতীয় কমিউনিস্ট পার্টিকে একটি সাজেশন দিতে চাই। আপনারা বই বিক্রি করছেন, খুব ভালো কথা, কিন্তু বই বিক্রির আগে নিজেরা একটি বানানের বই কিনে ভালো করে পড়াশুনো করুন। যারা হিন্দু ধর্মের সংস্কৃতি নিয়ে কথা বলে এবং সেটা নিয়ে বই বিক্রি করে, তাদের নিশ্চয়ই ভাষার সংস্কৃতিটাকেও রক্ষা করা দরকার। সেটা বিকৃত করা কোনোদিনই উচিত না। আদর্শ ঠিক আছে, লড়াই করা ভালো, কিন্তু আপনারা বাংলা ভাষার প্রতিও একটু শ্রদ্ধা রাখুন। না হলে জনগণ ভাববে যে আপনারা বিপ্লব করছেন না, আপনারা বাংলা ভাষাকে বিক্রি করে দিচ্ছেন।